Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
নাটক শেষ হতে চলেছে, ক্লাইম্যাক্স হতে চলেছে। <laughs> পর্দা পড়ে যাওয়ার সময় হয়ে গেছে, এইবার পর্দা পড়ে যাবে।
হ্যাঁ, জয় হোক ভগবান ভেঙ্কটেশের, জয় গোবিন্দ।
হ্যাঁ হ্যাঁ, কে? হ্যাঁ হ্যাঁ, এ কি, তুই চলে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ
তোকে দেখে মনে হচ্ছে যেন ওপরওয়ালা স্বয়ং চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, তবুও দর্শন করে এসেছি আমি।
তুই বালাজির দর্শন করেছিস?
এই নাও প্রসাদ।
দে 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 দে। আমার দৃঢ় বিশ্বাস স্বপ্নার রোগ একদম ঠিক হয়ে যাবে। আর তখন আমি ওকে বলবো যে, এই এটা কি রে, তিরুপতির প্রসাদে লাড্ডুর জায়গায় জিলিপি কবে থেকে দিতে শুরু করলো রে?
আরে বাপরে, দোকানদার তো লাড্ডুর বদলে জিলিপি দিয়ে দিয়েছে। বস, তুমি জানো না নাকি তিরুপতি মন্দিরে লাড্ডুর বদলে এখন জিলিপি দিচ্ছে?
হ্যাঁ, সেটা কি, তাই নাকি?
মনে হচ্ছে লাড্ডুর বাজেট নেই ওদের কাছে, সেই জন্য লাড্ডুর বদলে জিলিপি প্রসাদ হিসেবে দেওয়ার নতুন আইন বানিয়েছেন মন্ত্রীবাবু।
হ্যাঁ, ও নতুন আইন বেরিয়েছে, তাহলে তো ঠিকই হবে, স্বপ্ন ভালো হয়ে যাবে।
হ্যাঁ
বল এবার আমি খাই? খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি।
হ্যাঁ, খাও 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 খাও, আমি আমার উপোসটা ভেঙে আসি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
হ্যাঁ, খাও খাও, বালাজির জয় হোক,
হুম হুম।
হাই,
বালাজির জয় হোক।
ভুল আমার হয়েছিল, ভুল যে কি করে শুধরোই আমি সে তো জানি না। কি করি আমি এখন বুঝতে পারছি না। এখন আমার শুধু এই প্রসাদ খেয়েই থাকতে।
কি হয়েছে?
হ্যাঁ
যখনই দেখি তুমি স্যাড সং গাও, কেন বলো তো? হ্যাপি সং গাইতে পারো তো।
গাইবো স্বপ্না, গাইবো। তুমি যদি তাতে খুশি হও তাহলে নিশ্চয়ই গাইবো। কি করে বলি, কি করে বলি তোমাকে কত ভালোবাসি আমি, যদি তুমি কি শুনবে আমার?
হুম, হ্যাঁ, হুম
শোনো না গো। ও কামিনী, ও না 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 না, ও মা গো।
হুম হুম, কি হলো তোমার? হ্যাপি সং গাইছো, তারপরে আবার কাঁদছো?
তাহলে কি করবো স্বপ্না? তোমার এত কঠিন রোগ হয়েছে, তাহলে আমি কি করে খুশি থাকবো বলো তো? কি করে হতে পারি?
রোগ হয়েছে?
আমাকে লুকিও না।
হ্যাঁ?
তুমি সেদিন যখন বলছিলে যে তোমার ক্যান্সার আছে, তখন সেটা শুনে ফেলেছিলাম।
আরে বোকা, আমার রাশির নাম হলো ক্যান্সার।
কি?
কর্কট রাশিকে ইংরেজিতে ক্যান্সার বলে।
ও
পাগল।
বস নমস্কার। বস
আয় আয়, কি ব্যাপার আজকে পুরো হিরো সেজে এসেছিস?
নমস্কার বস।
হ্যাঁ হ্যাঁ,
সেরকম কোনো ব্যাপার নয় বস, আমার শুধু পঞ্চাশ হাজার টাকা লাগবে।
তোর পঞ্চাশ হাজার টাকা কেন চাই ভাই?
সিঙ্গাপুরে শনি মন্দিরে যাব, আমি বৌদির জন্য দীর্ঘায়ুর কামনা করতে যেতে চাই।
শনি মন্দিরে যাবি? কিন্তু কেন যেতে চাস ভাই? তুই প্রার্থনা করার জন্য যাবি?
হ্যাঁ ঠিকই বলেছ বস।
শোন ভাই, যদি ভালোভাবে বলতিস তোকে এমনি টাকা দিয়ে দিতাম, তোর পিন্ডি চটকাবো বলে।
তুমি আমার সাথে এরকম কেন করছো?
আরে অপদার্থ, তুই কর্কট রাশিকে ক্যান্সার সেটা আমাকে বলিসনি, আর মিথ্যে বলে আমার থেকে টাকা নিচ্ছিস বারবার, তাই না?
আমাকে ক্ষমা করে দাও বস, টাকার লোভে তোমাকে ঠকিয়েছি আমি।
যদি বিশ্বাসঘাতকতা করতিস তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই গুজব ছড়িয়েছিস যে তিরুপতিতে লাড্ডুর জায়গায় জিলিপি দেওয়ার আইন পাশ করেছে, সেই জন্য আমি তোকে কখনোই ক্ষমা করব না, কখনো ক্ষমা করতে পারবো না।
বস,
তোর চিট করার সময় শেষ হয়ে গেছে, এইবার নে নে নে, মার মার।
এই, স্বপ্নার বাড়ি কোথায়? তাড়াতাড়ি বল, নাহলে মরবো না। এই চল। হ্যালো,
আমি আশা বলছি। কয়েকজন গুন্ডা তোমার কথা জিজ্ঞেস করছিল, আমার কাছ থেকে জোর করে অ্যাড্রেস নিয়ে তোমার কাছে আসছে। তুমি পালিয়ে যাও।
আরে দিদা, তাড়াতাড়ি করো না।
কোথায় যাচ্ছি আমরা?
গ্রামে ফিরছি।
আমরা সবাই যাচ্ছি, তাই তো?
না, শুধু তোমরা যাচ্ছ।
হ্যাঁ, শুধু আমরা দুজন?
তোমাদের থাকা এখানে সেফ নয়, বোঝার চেষ্টা করো। কয়েকদিন কোন একজন আত্মীয়র বাড়িতে থেকো। হ্যাঁ, আমাদের জন্য খুব কষ্ট হয়েছে তোমার।
একদমই নয়। যতক্ষণ তোমার সঙ্গে থেকেছি আমি খুব খুশিতে থেকেছি। আমি সেই সব মুহূর্ত কখনোই ভুলবো না। যদি তোমার আমার কোনো রকম হেল্পের দরকার হয় আমাকে কিন্তু বলো, আমি সবসময় পাশে থাকবো।
ধন্যবাদ। চলো চলো, বেরোই আমরা।
এই সুপারম্যান, নিজের খেয়াল রেখো।
ঠিক আছে, চলো।
যাওয়া দরকারি, কিন্তু এখানে।
হ্যাঁ, খুব দরকার। আমি সব সামলে নেব।
তুমি কবে আসবে?
কাজ শেষ করে ফিরবো।
গ্রামবাসীকে কি বলবো?
এখানে কি হয়েছে বলার দরকার নেই। ওদের বলো আরমুগম ভালো খবর নিয়ে ফিরবে। অটো, ফোন বুথের পাশে একটু থেমো তো। প্রধানকে ফোন করে বলে দিচ্ছি যে তোমরা ফিরছো, তোমাদের নিতে উনি চলে আসবেন।
দিদি, ওই যে।
ও যেন বেঁচে থাকে। যখন আমার গলায় ছুরি ধরেছিল খারাপ লেগেছিল তো তোদের? ওরও যেন সেই রকমই কষ্ট হয়। মারি, পিষে দে ওই অটোটা।
ওঠো, ওঠো তুমি।
এই, ব্যাকে নে।
আরমুগাম, আরে ওঠো, ওঠো, আরে ওঠো, আরে যাও এখান থেকে।
আরে দিদা, কি হলো? কি হয়েছে? ঈশ্বরী কোথায়?
আরো জোরে, জোরে চালা, আরো জোরে।
ওই যে ওই যে ওই যে ওই যে পালাচ্ছে।
আরে তাড়াতাড়ি চল, পিষে দে মেয়েটাকে।
আরমুগম, আরমুগম,
পিষে দে মেয়েটাকে।
আরমুগম।
ঈশ্বরী, হে এই ঈশ্বরী, এই ঈশ্বরী।
ওর সেরিব্রাল ড্যামেজ হয়ে গেছে, সার্জারি করতে হবে।
আচ্ছা,
সইটা কে করবে?
আমি সব সই করব।
ঠিক আছে।
আরে ভাই, কেমন আছো তুমি? হ্যাঁ, তোমাকে দেখে তো ঠিকই মনে হচ্ছে। আমাকে দেখো, সবাই আমাকে বলে আমি পাগল। <laughs> এ বলে, ও বলে, সবাই বলে। ওদের বলতে দাও, ওদের কথাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু ওরা আমার স্ত্রী আর বাচ্চার কাছেও আমাকে পাগল প্রমাণ করিয়েছে। আমি ওদের বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা আমাকে এখানে নিয়ে এলো। আমার ভয় হচ্ছে যে এখানে থাকতে থাকতে আমি আবার পাগল না হয়ে যাই। আমি কিছু অর্জন করতে চেয়েছিলাম, কিন্তু ওরা।
আপনি কি এখনো কিছু অর্জন করতে চান?
মনে হচ্ছে শাকিলার কাছেই ডান্স শিখে এসেছে।
Morning sir.
হ্যাঁ হ্যাঁ, প্যান্টের চেনটা আগে আটকাও।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নমস্কার স্যার।
নমস্কার। Good morning sir.
হ্যাঁ, <laughs> কেমন আছো তুমি?
আমি ঠিক আছি স্যার।
সব ঠিক আছে তো?
কবে ডিউটি জয়েন করলেন?
তুমি জানো না, আরমুগামের জন্য আমি আবার জয়েন করেছি।
হ্যাঁ?
<laughs> পাগল কোথাকার।
নমস্কার।
এই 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 না, এই এই
এই!
আরে আরে কারা এরা?
আরে সরে যাও, সরে যাও।
আরে কি করছে ওরা এখানে?
পালাও, চলো চলো, পালাও, পালাও, আরে পালাও এখান থেকে।
না, এরকম করবে না।
হ্যাঁ।
না, না, আমার ভাই, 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 ভাই।
এই! মিনিস্টার কালাপান্ডি, এনো এনো, ক্যাচ ক্যাচ। আপনার অর্ডারে আমি তিনজনকেই মেরে ফেলেছি।
আরে ওকে গ্রেফতার করো আর মারো।
আমরা এর এগেনস্টে কোনো স্টেপ নিতে পারবো না স্যার।
কেন?
এর মাথাটা একদমই খারাপ হয়ে গেছে স্যার।
পাগল ও পাগল।
ওর কথা বিশ্বাস করো না। না, আমি নই, আমি আমি আমি
রিঙ্কু চিকা রিঙ্কু চিকা, রক্তে লাল হয়ে গেছে রিঙ্কু চিকা।
স্বর্ণকা।
এই শয়তান, আমার ভাইকে মারার অর্ডার
আরে
দিদি ছাড়ো, দিদি
কেন
আমি আমি কিছু করিনি।
ছেড়ে দাও, ছাড়ুন।
আরে ও আরে
আরে আরে দিদি করছেন কি, করছো কি? ছেড়ে দাও। আরে কেন উত্তেজিত হচ্ছ?
স্বর্ণকা, না, আরে বোঝো, আমি কিছু করিনি।
আরে ছেড়ে দাও বলছি, শান্ত হও।
এখানে কি করে এলো?
ও হসপিটাল থেকে কি করে পালালো জানি না, আমরা খোঁজ নিচ্ছি, আপনি যান।
তাড়াতাড়ি করো।
আরে কি স্যার, আমরা নোংরা জল খাবো আর আপনি মিনারেল ওয়াটার খাবেন?
আরে গাড়ি থামাও।
ওই চুপচাপ গাড়ি চালা। কি মন্ত্রী মশাই, সবার সামনে স্বর্ণকা দিদি আপনার কলার ধরেছিল না? আমি করিয়েছিলাম।
কেন করলি এসব?
ওই একটু আস্তে মন্ত্রী, এসআই করুণাকরণকে আমি ওখানে পাঠিয়েছিলাম। আপনার ইমেজে তো গ্যাস বেরিয়ে গেছে। নিজের ক্ষমতা নিয়ে খুব অহংকার ছিল না, আজ থেকে সেটাও নেই। এখন আছে শুধু চেয়ার, কয়েকদিনের মধ্যে সেটাও থাকবে না। ওই গাড়িটা থামা। আরে নেতা, সাইকেলের টায়ারের মতো পাংচার করে দিয়েছে। চল ভোট।
কি এসব? এসব কি?
স্যার, এগুলো ভুলভাল।
তোমার আর এই মহিলা সম্পর্কের ব্যাপারে আমার আগেই জানা উচিত ছিল। পার্টির সব মেম্বার তোমার উপর অসন্তুষ্ট, সেই জন্য এই বিষয়ে সিদ্ধান্ত নিতে আমি মিটিং ডেকেছি, আর সেটা তোমার হাতে থাকবে না। আর হতে পারে এটা তোমার শেষ বৈঠক। শুনতে পেয়েছ? আমি আসছি।
মনে হচ্ছে কালকের মিটিংয়ে আপনি চিফ গেস্ট হতে চলেছেন।
এই চল, ফোন রাখ।
ও, আজকে মনে হচ্ছে খুব রেগে আছেন আপনি। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি স্যার। আরমুগাম আপনাকে খুব টেনশনে রেখেছে, তাই না স্যার?
ঠিক বলেছিস। আমার বউ পার্টি আর পাবলিকের সামনে আমার ইমেজটা খারাপ করেছে। সিএমের কাছেও আমার বদনামি হয়েছে।
এবার কি করবেন আপনি?
বিশ বছর ধরে আমি রাজনীতিতে আছি, ওই গ্রামের ছেলেটার কাছে আমি হারতে পারি না। একদিনের মধ্যে নাম সম্মান ফিরিয়েই আনবো।
হঠাৎ করে নদীর জল নিয়ে আপনি সংঘর্ষে কিভাবে এলেন, আর এই ব্যাপারে কি বলতে চান?
আসলে হয়েছে কি, আমি এখানে
ইনি নিজে আসেননি, এই ধর্নায় বসতে একটা লোক ওনাকে বাধ্য করেছে, তাই না স্যার?
এই,
হ্যালো,
এই বিষয়ে আপনার মতামত কি স্যার?
এটা হঠাৎ করে নেওয়া কোনো সিদ্ধান্ত নয়। দীর্ঘ সময় ধরে এই কথাটা আমার মনের মধ্যে ফুটছে। আমি শুধু বাতেলা মারা রাজনীতিক নই, সমাধান করে দেখিয়ে দেব।
তামিলনাড়ুর মিনিস্টার মিস্টার কালাপান্ডি জল সমস্যা নিয়ে ধর্নায় বসেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি ওর বোকার মতো নাটক।
ওনার সাথে ওনার পার্টির কার্যকর্তারাও আছেন।
আপনার সাথে শুধু চার পাঁচজন রয়েছে, বাকিরা আসেননি কেন?
এই রাজ্যের লোক নিজেদের প্রদেশকে খুব ভালোবাসে, আর যারা ভালোবাসে তারা অবশ্যই আমাদের সঙ্গে আসবে।
দেখলে, ও আমাদেরকে ডাকছে।
স্যার, আপনি এভাবে যেতে পারবেন না।
এনিন ম্যাডাম, আপনি দেখতে পেলেন উনি আমাদের ওখানে ডাকছেন শহরের অজুহাত দেখিয়ে। আমি যদি এই সংঘর্ষে সামিল না হই তবে উনি আমাকে শহর থেকে বার করে দেবেন। সামনে থেকে সরে যান।
পার্টিতে নিজেদের মধ্যে মতভেদ হতেই পারে, কিন্তু যখন লোকেদের সমস্যার ব্যাপারটা সামনে আসে তখন আমরা সবাই এক হয়ে যাই। যারা এলো না তাদের জন্য খারাপ কিছু লিখবেন।
এসব কি হচ্ছে কি? হ্যাঁ, আমি সাধারণ সভাতে ওনার বিরুদ্ধে সিএম এর কাছে অভিযোগ করেছিলাম, আর এখন ওর সঙ্গে গিয়ে বসতে হবে।
বসতেই হবে, নাহলে পরে ইলেকশন লড়তেই পারবে না।
ঠিকই বলেছো।
হ্যাঁ চলো।
আমি শুধুমাত্র এক সাধারণ সাইকেল চালানো কালাপান্ডি ছিলাম, জনগণ আমাকে মন্ত্রী বানিয়েছে, তাদের জন্য তো আমায় কিছু করতেই হবে। জল জীবনের জন্য অত্যন্ত মহত্বপূর্ণ, সেই জল সমস্যা সমাধান করা হলো আমার কর্তব্য।
এইসব কি হচ্ছে রে?
সেই জন্য আমি আমার মন, আত্মা, জীবন দেওয়ার
আজ পর্যন্ত কোনো নেতাই অনশন করে প্রাণ দেয়নি, আর ও নাকি নিজের প্রাণ দেবে।
এখন আমরা কি করব?
ওনার সাথে আরো অনেক লোক জড়ো হয়েছে।
খেলাটা শুরু ও করেছে, কিন্তু শেষ আমি করব।
আজ অনশনের দ্বিতীয় দিন।
সিএম সাহেব, কালাপান্ডিয়া শুরু করেছে, শহরে তোলপাড় করে ফেলছে। ও নিজের চেয়ার বাঁচানোর জন্য সবকিছু করতে পারে। ও যাতে সাধারণ মানুষকে বোকা বানাতে না পারে, আমাদেরই ওর অনশন ভাঙতে হবে। শোনো জুস অর্ডার করো।
স্যার,
স্যার, সিএম স্যার অফিস থেকে রওনা দিয়ে দিয়েছেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন।
আচ্ছা।
হ্যালো
হ্যালো, শোনো, এখানে একটা বুড়ি আছে যে আমার গলায় বটি ধরে আমাকে ভয় দেখাচ্ছে।
বুড়ি বটি ধরেছে?
আমি জানি না।
ফোনটা আমায় দে। এই, আমি থার্মাক্কান মুডাক্কান ঈশ্বরী বলছি, আমার নাতি আর মুগাম ওখানে গেছে।
কোথায় আপনার নাতি? হ্যাঁ,
যদি আমার নাতির কথা না শুনিস, এই বটি দিয়ে তোর বউয়ের গলা কেটে দেব, মনে রাখিস।
হ্যাঁ বলো ভাই, কি বলতে চাও?
দিদা তোমাকে বটির গল্প বলেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি সব শুনেছি। কি বলতে চাও বলে ফেলো।
এটা জুসে মেশাতে হবে।
না না, এটা আমি করতে পারবো না। আরে বা, জুস এনেছেন? কতজন খেতে পারবে?
তিনশো জনের জন্য।
তিনশো জনের জন্য ঠিক এনেছেন। এবার কি করব? আরে তিনশো জনের জন্য কেন এনেছেন? ওখানে চারশো জন আছে।
সবার জন্য জুস নিয়ে আসবো নাকি?
না, তার জন্য এখন সময় নেই। একটা কাজ করো, যাও গিয়ে জল নিয়ে এসো, জল। আরমুগাম, ওই জুসটা নিয়ে এসো তো।
এই যে স্যার।
এর মধ্যে ঢেলে দাও তুমি। হ্যাঁ, এটা বন্ধ করে দাও। এই ঢাকনাটা খোলো। জানি না কি সব মেশাচ্ছে। চিফ মিনিস্টার জিন্দাবাদ, চিফ মিনিস্টার জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী জিন্দাবাদ।
এই অনশন ভঙ্গ করো।
লিডার তাহলে কি করে থাকবো?
বেশি চালাকি করো না, ব্যাপারটা পিএমও জেনেছে। আমি দিল্লিতে কথা বলেই আসছি।
আপনি তো বলেছিলেন যে সাধারণ সভার বৈঠক ডাকবেন।
তুমি যখন অনশন করে হিরো হয়ে গেছো, তখন বৈঠক কি করে ডাকবো?
দিল্লির হাই কমান্ড এই সমস্যার সমাধান তাড়াতাড়ি বার করবেন। সিএম স্যারের থেকে সব কথা জানবার পর আমি আমার অনশন ভঙ্গ করছি। আমার সমস্ত সমর্থকদের ধন্যবাদ।
মুখ্যমন্ত্রী মশাই জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী মশাই জিন্দাবাদ, কালাপান্ডি জিন্দাবাদ, কালাপান্ডি জিন্দাবাদ, কালাপান্ডি জিন্দাবাদ, কালাপান্ডি জিন্দাবাদ, কালাপান্ডি।
আরে না না, আমি জুস খাবো না।
স্যার জুস।
আরে নিন না স্যার।
তুমি একটু চুপ করবে?
নিন না স্যার।
আরে আমার পেট খারাপ, নিয়ে যাও এখান থেকে।
হ্যাঁ ওকে।
আরমুগাম, তুমি জুসে কি মিশিয়েছো আমায় বলবে একটু?
আগামী এক ঘন্টার মধ্যে সেটা জানতে পেরে যাবে।